আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Nisha's diary.
আজকে বাংলাদেশ থেকে পার্সেল আসছে।
কখন আসছে পার্সেলটা?
পার্সেলটা আসছে বিকাল পাঁচটায়,
বাংলাদেশটা এখানকারটা আমি বিকাল পাঁচটায় আসছে না?
এখান আমেরিকান টাইম বিকাল।
আর এখন মনে হয় পার্সেল আসতে খুব তাড়াতাড়ি চলে আসে না?
হ্যাঁ
পার্সেল কোন কোম্পানি থেকে আমরা পার্সেলটা আনছি এটা আমি বলে দিব। তো এই যে আমি এখানে অ্যাড্রেসটা দেখাইতেছি না এখন। তো একটা পার্সেল এখানে চলে আসছে আমাদের জন্য, একটা বিগ পার্সেল, মোটামুটি অল্প সময় এসে পড়ছে, তাই না আম্মু?
Mommy, Mommy,
হ্যাঁ
হ্যাঁ বলো।
আমার ড্রেস কই গেল?
ড্রেস এখানে আসছে, আমরা এখন এইটা আমাদের পার্সেলটা আনবক্সিং করব। এই যে এটা আমাদের পার্সেলটা।
Mommy, এটা খোলো তুমি।
হ্যাঁ হ্যাঁ আম্মু নিচে বসো, নিচে বসো, আরে না নিচে বসো। হুম, এখন এটা আমরা
It's cool. It's big, Mommy.
ইয়া এটার মধ্যে তোমার ড্রেস আছে তাই না?
The pink dress.
Pink ড্রেসটা?
Hmm.
আচ্ছা ঠিক আছে,
এখানে pink dress আছে এখন।
ওকে।
Wow, Mommy.
So open করো আম্মু।
What?
আলাইনা
এটা আমার dress, এটা mommy dress.
তোমার ড্রেস আছে তো?
Oh, wow, it's full.
হ্যাঁ,
White full. I'm, I'm, uh, what?
purple, white and purple.
My bubble!
So অনেক ড্রেস আসছে
Wow, it's mine! <laughs>
আমাদেরকে। সবাই আম্মু কি ইনবক্স করতে থাকো, জামা কাপড় ঝাল লাগবো? হ্যাঁ হ্যাঁ কি করতে বলবো বলো?
Wow, it's mine.
ইনবক্স করতে বলবো?
হ্যাঁ ইনবক্স করতে বল।
The Saproma.
যার যার জামা কাপড় লাগবে ইনবক্স করো।
I'm so happy.
তো এগুলো আসলে একটা Video আমরা করব, আগে বের করি সবকিছু।
I got your money down. Oh no! Yeah! Wow.
আল্লাহ, শাড়িটা তো অনেক সুন্দর।
Wait a minute.
বলো বলো।
আল্লাহ, এটা আলাদা ড্রেস।
Shopping the side like another?
হ্যাঁ, আলাদা ড্রেস।
Wow! It's on my party that time.
দেখাও।
The snakes.
হুম,
Hmm.
কি?
I'm beautiful.
<laughs>